Welcome to Kashafulia gangster club. সবারে জানাই সাদর আমন্ত্রণ। ষোলোই মাঘ থেকে আঠারোই মাঘ থাকছে সকালে সাতটা ত্রিশ মিনিটে থাকছে আমাদের ঘট উত্তোলন, আমাদের গণপতি বাপ্পার পুজোয় সন্ধ্যায় থাকছে ছটা ত্রিশ মিনিটে সন্ধ্যাটি আতশবাজি, তারপরে থাকছে আটটা ত্রিশ মিনিটে গীত সঙ্গীত ও অর্কেস্ট্রা থাকছে ও দুদিনব্যাপী ডান্স গ্রুপ থাকছে।
গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
গণপতি বাপ্পার পুজো উপলক্ষে ও পুরো এলাকা কাঁপাতে কষাফলিয়া গ্যাংস্টার ক্লাবের ছেলেরা যখন টিকাশি থেকে আর এম মিউজিককে নিয়ে আসছে, তখন তো সবাইকে নাচতেই হবে।
अरे मेरे लाल, कुछ दिन गायब क्या हो गए? तुम तो खुद को बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
আর এম মিউজিক প্রেজেন্ট টিকাশি থেকে।
फायर है तू।
वाइल्ड फायर है।
Editor Abhi present.